যে পরিবারের কথা বলে সেটা হচ্ছে জি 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 এ আব্বা আমার এখন সবচেয়ে বড় কথা হলো আমার সুমনটা বাইর করতে হইব হ্যাঁ আমার আব্দার আমার আবদার আমার সুমনটা বাইর করতে হইব আব্বা কথা তোর শুন ভাই সাথে যেন চরিত্র হ্যাঁ কাউকে কাউকে গ্রেফতার করা হয় না জি

সুমন ভাইয়ের মতো শত শত পরিবার এখনো যাতে পারেনি তাদের সন্তানটার সাথে কি নেই জি জি আমরা আমি যখন নিখত ছিলাম জি এখন আমার পরিবারের সাথে আমার অনেক নিকটত্বেও যোগাযোগ রাখেনি কিন্তু এই পরিবারটা যোগাযোগ আছে হ্যাঁ এবং এই মায়েরটা তাদেরকে আন্দোলন করতে শিখেছে জি জি যে ঘরে বসে চোখের পানি ফেলান আমাদেরকে রাস্তায় নামতে হবে এই সাহসটা যোগ্য হয়েছে আমাদের সুবন ভাইয়ের মা সুভন ভাই বোন বা মারুফা আপ্পা আফিয়াপাত তুলি আফা জি জি সুতরাং আমাদের এই সংগ্রাম ইনশাল্লাহ চলছে এবং যতক্ষণ পর্যন্ত না জড়িতরা যত ধর ব্যক্তি হোক হ্যাঁ তাদের পেছনে যত বড় পরাশক্তি না থাকুক থাকতে না কারণ যতদিন তাদেরকে বিচারের আওতায় না আনা হচ্ছে আমাদের এই সংগ্রাম চলবে জি এবং আমাদের এই এই পরিবারের সাথে আমাদের সম্পর্ক রাজনীতির অনেক উর্ধ্বে এবং আমি আজীবন কিছু থাকবো এই পরিবারের সাথে আমার

আমি মনে করছি যে একবারও যদি যাই আমার বাবার বাসায় যাব একবারও যদি আমি মিরপুর যাই তাহলে আমার বাবার বাসায় যাব আমার পাশে যিনি বাসা আছেন সুন্দর আম্মা সুন্দর বোন তারা শুধু বাংলাদেশের সারা বিশ্বের নারীদের জন্য অনুপ্রেরণা কিভাবে একটি ফ্যাসিস্টের চোখের দিকে চোখ রেখে অধিকারের কথা বলতে হয় সেটা এই মায়ের ডাক এবং মায়ের ডাকের প্রতিষ্ঠাতা আমার আম্মা এবং তার প্রধান যে শক্তি সাথে আমার বা মারুফা দেখিয়ে দেখিয়েছে তারা শুধু বাংলাদেশটা সারা বিশ্বে নারীর জন্য অনুপ্রেরণা কিন্তু আমাদের কাজ কিছুই এখন হয়নি যারা এই কাজের সাথে জড়িত অধিকাংশ